আমি অলরেডি মমোইন অর্থাৎ বগুড়ার সেই 5 তারকা হোটেলে আমি এইমাত্র এন্ট্রি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের ভিউটা। আমি আজকে আপনাদেরকে এখান থেকে এখানকার খুঁটিনাটি সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এখানে কি কি রয়েছে, আমাদের এই উত্তরবঙ্গের 5 তারকা হোটেল কিন্তু এটা মমোইন। আমরা এখানে আজকে অবস্থান করতেছি এবং এখানকার যে খুঁটিনাটি তথ্য আমরা এটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন এবং দেখার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢোকার সঙ্গে এটা কিন্তু গেট, আমরা কিন্তু এন্ট্রি করলাম জাস্ট গেটের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র এখান থেকে কিন্তু একটা ট্রেন ছেড়ে গেল। এই ট্রেনটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ছেড়ে গেল। কিন্তু এটা পুরো পার্কটাই, মমইনের যে পুরো পার্ক, সাইডে কিন্তু পার্ক রয়েছে, সে পার্কটা কিন্তু ভিজিট করে দেখাবে পুরোটাই। আপনারা এখানে উঠে কিন্তু ঘুরে দেখতে পারবেন। আর এখানে কি কি রয়েছে আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমত গেট থেকে ঢোকার পরেই আপনারা দেখতে পারবেন হাতের ডান পাশে গ্যারেজ রয়েছে, এটা হচ্ছে গ্যারেজ। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানকার ভিউটা, এখানে কিন্তু অনেক বিশাল একটা এরিয়া কিন্তু এটা আমি আপনাদেরকে দেখাবো। তো গাইজ, একটু ভিতরে আসার পরে এরকম একটা ভিউ আসবে এখানে, খুবই সুন্দর। বাচ্চারা সোনামণিরা এখানে খেলার জন্য কিন্তু বিভিন্ন ধরনের স্পেস রয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে ভিউটা, মনে হয় কোথায় জানি চলে এসেছি, বাইরের কোনো কান্ট্রিতে চলে এসেছি, এরকম একটা ভিউ চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই মমোইন 5 তারকা হোটেল, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ। আমরা এখানে আজকে ঘুরবো সারাদিন। তো গাইস, একটু ভিতরে ঢোকার পরে আপনারা দেখতে পাবেন এখানে ফটো সেশনের জন্য মমইনের যে লোগোটা রয়েছে সেটা কিন্তু এখানেই একদম ফ্রন্ট সাইডে। এখান থেকে আপনারা চাইলে কিন্তু ফটো সেশনটা সেরে নিতে পারেন। যদি আপনি সারাদিন ঘোরাফেরার পর যদি ক্লান্ত হন, সেক্ষেত্রে আপনি এখানে বসতে পারবেন, এরকম বসার ব্যবস্থা কিন্তু রয়েছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে কিন্তু এখানে বসতে পারবেন হাঁটার পাশাপাশি। তো গাইস, আমি এখন যে জায়গাটিতে আছি এটা একদম খোলা মাঠে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে চতুর্দিকটা যদি আপনাদেরকে দেখাই, এখানকার ভিউটা অস্থির। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সব দিকের দূরত্ব কিন্তু একই রকম। আর এই জায়গাটা আসলে আপনাকে কি বলবো, জোস। এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, মনে হচ্ছে আমি বাইরের কোনো কান্ট্রিতে দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের বগুড়ার মতো জায়গা যদি এরকম হয় তো বাংলাদেশটা কতই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মমোইন বগুড়ার, খুবই সুন্দর। তো গাইস, একটু সামনে আসার পরে আপনারা দেখতে পাবেন হেলিপ্যাড, একদম ফ্রন্ট সাইডে, একদম মুখের মানে চোখের সামনেই হেলিপ্যাডটা আপনারা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু চাইলে আপনি আকাশে উঠতে পারেন। তো মমইনের সবকিছুই সম্ভব যদি আপনি চান, মমোইন থেকে আপনি সবকিছুই সম্ভব। তো সুন্দর ভিউ গাইস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা এই মমোইন 5 তারকা হোটেলটা ঘুরতে পারবেন। এটা কিন্তু উন্মুক্ত, আমরা কিন্তু আজকে বৃহস্পতিবার ঢুকলাম। এটা কিন্তু আরেকটা কথা, এটা কিন্তু উন্মুক্ত, এর ভিতরে কিন্তু ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে নাই। আপনারা চাইলে কিন্তু এখানে ঢুকে কিন্তু দেখতে পারেন, অসাধারণ ভিউ কিন্তু এখানকার।
তো গাইস, একটু সামনের দিকে আসার পরেই কফি শপ দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি চান আপনি কফিটা সেরে নিতে পারেন, সুন্দর একটা প্লেস। তো গাইস, আমরা কফি শপ থেকে একটু সামনের দিকে আগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, আর একটু সামনে আসার পরে কিডস জোন দেখতে পাচ্ছেন আপনারা। এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে পার পিস। এখানে বাচ্চাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন কিডস জোন রয়েছে, সুন্দর সুন্দর টয়সগুলো রয়েছে, টয়গুলো রয়েছে। এগুলো তো বাচ্চারা চাইলে বেশ কিছুক্ষণ এখানে খেলতে পারবে, প্রায় 40 মিনিট খেলতে পারবে 50 মিনিটে 50 টাকার বিনিময়ে। 40 মিনিট খেলাধুলা করতে পারবে 50 টাকার বিনিময়ে বাচ্চারা। খুবই সুন্দর সুন্দর এখানে টয়েস রয়েছে। তো গাইস, একটু সামনের দিকে যদি আগান আপনি, এরকম বসার স্পেস পাবেন অনেক, এবং দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ কিন্তু এখানকার। আপনাদেরকে যদি বলি, এখানকার ভিউটা কিন্তু অসাধারণ। তো গাইস, সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার। আপনি যদি ড্রিঙ্ক করেন সেক্ষেত্রে বারে যেতে পারবেন। সোজা সোজা দেখতে পাচ্ছেন বার লেখা রয়েছে, ওখানে কিন্তু আপনি চাইলে কিন্তু এন্ট্রি করতে পারেন। তো গাইস, এই হচ্ছে আমাদের বগুড়া শহর, খুবই সুন্দর। এই মমইনটা আসলেই অসাধারণ। এখানে যদি আপনি না আসেন আপনি বুঝতে পারবেন না যে আপনি আসলে কোথায় এসেছেন। আমার মনে হচ্ছে আমি বাইরের কোনো কান্ট্রিতে রয়েছি। আমি এই কথাটা অনেকবারই এই ভিডিওর মধ্যে বললাম। বলার উদ্দেশ্য হচ্ছে এখানকার যে সিস্টেমটা তারা তৈরি করেছে এবং যে সেফটি, এখানে যদি সেফটির কথা আপনাদেরকে বলি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটু পরপর কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে, যারা আপনাকে বিভিন্নভাবে সতর্ক করবে কিংবা সাবধানতা করবে। তো এখানে নিয়ম, আমি এখানে ড্রোন উড়াইতে চাইছিলাম, এই জন্যই মূলত এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি ড্রোনটা উড়াইতে পারলাম না, এখানকার নিয়মে নাই, ওনারা উড়াইতে দেবে না তাই। তো যাই হোক, অন্য কোনো দিন যদি কোনোভাবে পারি এখানে আমি আপনাদেরকে ড্রোনটা ফ্লাই করে দেখানোর চেষ্টা করব।